শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এই যে দেখো বন্ধুরা, আমি হচ্ছে এই যে সকালবেলা ব্যালকনিতে এসেছি। দেখো এইখানে মানে এইখানে কেন, অনেক অনেক জায়গায় হয় হয়তো, তাই এইখানে ব্রজধাম যেহেতু এইখানে বৃন্দাবনে সবাই দেখো মাথায় কলসি নিয়ে খালি পায়ে হেঁটে সবাই রাস্তা দিয়ে পরিক্রমা করছে। এখানে গিরি গোবর্ধনে আমরা আছি। গিরি গোবর্ধনে মানে এইখান থেকে একদম যাবে রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে হয়তো আমি জানি না ঠিক, তোমাদের তাও বলছি, হয়তো ওরা স্নান করে তারপরে হয়তো আসবে। তা বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখে, আমার তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ। আর আমাদের এত সুন্দর, আমরা যে ঘরটায় আছি, আশ্রমের মধ্যে ঘরটায় আছি, একদম রাস্তার গায়ে, তো ওই জন্য আমরা উপর থেকে দোতলা থেকে আমরা সব দেখতে পাই। তা দেখে আমার খুবই ভালো লাগছে। তা রাধারানীকে বলি, তুমি দয়া করো, কৃপা করো, আমি যেন এইখানে আবারও আসতে পারি, এবার যেন আমি সব পরিবারে আমি যেন আসি। তা আমি রাধারানীকে বলি। তা আমাদের আজকে আশ্রমে বৈষ্ণব সেবা দেওয়া হবে, ওই জন্য বৈষ্ণবরা এই যে দেখো বন্ধুরা বসে আছে, আর এখানে নাম কীর্তন হচ্ছে। আর এইখানে সবাই আমরা আছি। আমরা কেন, আমাদের মতো এখানে আরও অনেকে, মানে আমাদের প্রভু নিয়ে এসছে 180-85 জনকে নিয়ে এসছে, তা তারাও সবাই আছে। সবাই মিলে এইখানে খুব আনন্দ করলাম। এটা সন্ধেবেলা আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কিন্তু দেখো বন্ধুরা, আর এটা দুপুরবেলা হয়েছে, 12টা বাজতে 25 মিনিট বাকি। তখন আমি 12টা 25-এ তখন আমি এই ভিডিওটা করেছি। দেখো কত সুন্দর। আর এইখানে না আশ্রমের মধ্যে রাধা কৃষ্ণের মন্দির, তারপরে হচ্ছে শিবের আছে, শিব আছে নিচে, তারপরে উপরে রাধা কৃষ্ণ আছে। তা আমার এই আশ্রমটা সত্যি আমার খুব ভালো লেগেছে। আর যে প্রভু আমাদের নিয়ে এসেছেন, ওই প্রভুও খুব ভালো, এত নম্র ভদ্র যে মানে এত সুন্দর ওনার ব্যবহার, আমার ওই ব্যবহারে আমার ওনাকে আমার সত্যি আমার খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা দেখো, আর ওনাকে সবাই খুব শ্রদ্ধাও করে, সবাই শ্রদ্ধাও করে, এতটাই উনি অমায়িক লোক আর কি। এই যে দেখো নিচে হচ্ছে শিব পার্বতী আছে, আর উপরেও আছে রাধা কৃষ্ণ, আর ওটা মানে পার্বতী। যাই হোক হবে, আমি ঠিক বলতে পারছি না, আমি অত ঠাকুরকে অত তো চিনি না, ওই জন্য বলতে পারলাম না। রাধা কৃষ্ণকে তো সবাই চেনে, তাই না? তা দুপুরবেলা এখানে সবাই প্রসাদ, সব বৈষ্ণবদের প্রসাদ নেওয়া হয়ে গেলে তারপরে আবার আমরা বসবো। তা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বন্ধুরা একটু।